আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 2000 সালের প্রশ্নের ধারাবাহিক সমাধানের আজকের পর্বে সবাইকে স্বাগতম। তো আজকে আমরা 6 নম্বর থেকে শুরু করব। 6 নম্বর এখানে আছে সঠিক উত্তর লেখো, অর্থাৎ এক কথায় উত্তর। এখানে 6টা কোশ্চেন আছে। তো 6টা কোশ্চেনই আমি ব্যাখ্যা করেছি। তো আমরা প্রত্যেকটা ব্যাখ্যা ইনশাল্লাহ আমি আবার সেখানে বুঝিয়ে দেব। তো প্রথমে আছে একটি লাঠি, সেই লাঠিটাকে বলেছে এ মিটার লম্বা, বলছে তা থেকে বি মাইনাস সি মিটার কেটে নিলে কত মিটার অবশিষ্ট থাকবে। অর্থাৎ কেটে নেওয়া মানে হচ্ছে মাইনাস করা, অর্থাৎ আমরা এখান থেকে আমি যতটুকু কেটে নিচ্ছি, অর্থাৎ বি মাইনাস সি কেটে নিচ্ছি, তাহলে আমাদের এখানে কি হবে, আমাদের ব্র্যাকেটে উঠিয়ে দিলে এখানে মাইনাস বি আর মাইনাসে মাইনাসে প্লাস সি, তাহলে A minus B plus C হচ্ছে আমাদের অ্যান্সার হবে এটার। এটা এক কথায় উত্তর, ছোট প্রশ্ন, এক মার্কের সাধারণত এগুলো থাকে। এরপরে 2 নম্বর আমাদের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। 2 নম্বরে আছে যে একটি সংখ্যার একক স্থানীয় অঙ্ক এক্স এবং দশক স্থানীয় অঙ্ক ওয়াই হলে, এইটা আমি একটু ব্যাখ্যা করি, খুবই গুরুত্বপূর্ণ বিষয়টা বেসিকের জন্য। তো একটা সংখ্যা আমি সাপোজ ধরলাম 25, একটা সংখ্যা, এখানে এককের অঙ্ক বা ওয়ান্স প্লেস বা ইউনিট প্লেস আছে কি 5। এককের অঙ্ক আমরা যখন স্থানীয় মান বের করি, স্থানীয় মান 5-এর স্থানীয় মান হচ্ছে 5 একক বা 5 গুণন 1 5, আর দশকের ঘরে বা টেন্স প্লেসে আছে 2, এটার স্থানীয় মান বের করতে গেলে আমাকে 10 দিয়ে গুণ করতে হয়। এরপরে আমি যদি এখানে সাপোজ আরও একটা সংখ্যা থাকতো, এটার স্থানীয় মান বের করতে গেলে আমাকে 100 দিয়ে গুণ করতে হতো, ঠিক আছে, তো তখন হতো 300, 3 ইন্টু 100 মানে 300। এখন যখন আমি 300 বা 25কে যদি আমি বের করতে চাই, মানে আমরা যোগ করি, স্থানীয় মানগুলোকে যোগ করি, অর্থাৎ আমার প্রথমে এসেছে এখানে 20 2 এর জন্য স্থানীয় মান, আর 5-এর জন্য তো 5, তাহলে আমাদের এই যে 25 চলে আসতেছে, ঠিক আছে। অর্থাৎ আমি এইগুলোকে যদি আমি যোগ করে দেই, ঠিক আছে, এগুলোকে যোগ করে দিলেই স্থানীয় মান চলে আসতেছে। তো আমি যখন 325-এর মানটা বের করতে চাই, তাহলে আমাকে 325 আনতে চাই, তাহলে 3-এর স্থানীয় মান যে 300, এটাকেও যোগ করতে হবে, তখন 325 আসবে। এখন এখানে যদি আমাদের এ থাকতো আর এখানে বি থাকতো, ঠিক আছে, সাপোজ এখানে তো 25 দিয়েছি, এটা সহজেই বোঝা যাচ্ছে, তখন আমাদের এ এর স্থানীয় মান কত হতো, ওয়ান্স প্লেসে আছে, এককের স্থানে আছে, 1 দিয়ে মাল্টিপ্লাই করতাম এ হতো, আর বি হচ্ছে সাপোজ 2 এর স্থানে আছে, তো তখন আমাদের স্থানীয় মান কত হতো, আমি 20 দিয়ে গুণ করতাম, 10 দিয়ে গুণ করতাম, যেহেতু এটা দশকের স্থানে আছে, টেন্স প্লেসে আছে, তখন আমি 10 দিয়ে এটাকে মাল্টিপ্লাই করতাম, তখন আমার হতো কত, ইন্টু 10 যদি আমি করি তাহলে হতো 10b, ঠিক আছে, 10b। এখন আমি যদি দুইটাকে যোগ করি, ঠিক আছে, একক স্থানীয় মান আর দশক স্থানীয় মানকে যোগ করি, তাহলে আমি কি পাচ্ছি, a plus 10b। এই দুটো যোগ করলেই কিন্তু আমাদের এই যে এটার স্থানীয় মান, অর্থাৎ এ এবং বি, একক স্থানীয় যদি এ থাকে আর দশক স্থানীয় অঙ্ক বি থাকে, তাহলে কিন্তু তার স্থানীয় মান বা তার সংখ্যাটার মান হবে কত, সংখ্যাটার মান হবে এ প্লাস 10b।
এখন আমি যদি সি নেই, সাপোজ এই 3-এর জায়গায় সি আছে, তখন এককের স্থানে আছে এ, দশকের স্থানে আছে বি, আর শতক বা হান্ড্রেডের প্লেসে আছে সি। তখন আমার সিকে কি করতে হতো, যে আমাকে 100 দিয়ে মাল্টিপ্লাই করতে হতো। তখন আমাদের হতো কি 100 সি। তখন আমাদের এই অবস্থায় এই সংখ্যাটার মান কত হতো, তখন আমাদের হতো যে A plus 10 B plus 100 C। আমি মনে হয় বিষয়টা বুঝাতে পেরেছি আশা করি। এইভাবে যদি 1000 থাকতো, তো সাপোজ একটা ডি আছে যেটা হাজারের স্থানে আছে, তখন এটাকে আমি 1000 দিয়ে মাল্টিপ্লাই করতাম এবং হাজারটাকে যোগ করে দিতাম, তাহলে সেই সংখ্যাটার মান বের হতো। এইটা সংখ্যাটার মান, কারণ এর মান তো আমরা জানি না, বির মান জানি না, সির মান জানি না, তো আমাদের এইভাবেই প্রকাশ করতে হবে। যখন আমাদের এইভাবে সংখ্যাটা জানা থাকবে তখন তো আমরা এই প্রক্রিয়াতে করবো, বাট যখন A B C X Y Z এই আকারে থাকবে তখন কিন্তু আমাদের এভাবেই লিখতে হবে। এটা কিন্তু ক্যাডেট কলেজের পরীক্ষায় বেশ কয়েকবার এসেছে, বেশ কয়েকবার এসেছে, এই জন্য আর বিষয়টা অনেকে ক্লিয়ারলি বুঝে না, বেসিক ক্লিয়ারটা মানে বুঝতে পারে না যে কেন কীভাবে হলো। মুখস্থ করলে তো হবে না, আসলে এগুলো তো একই রকম আসে না, এক বছর একরকম আসে, আরেক বছর আরেক রকম আসে, চেঞ্জ হয়ে আসে। তো বেসিক বিষয় হচ্ছে এটা। এখন আমরা আশা করি যেভাবেই থাকুক আমরা পারবো। আর এখানে যেটা ছিল সেটা হচ্ছে একক স্থানীয় অঙ্ক হচ্ছে এক্স আর দশক স্থানীয় অঙ্ক হচ্ছে ওয়াই, তাহলে কী হবে আমাদের সংখ্যাটা হবে এক্স প্লাস 10 ওয়াই, ব্যাস এটা আমাদের অ্যান্সার হবে। তো আমাদের এরপরে যেটা আছে গ নাম্বার, এটা হচ্ছে সূচকের অঙ্ক। সূচকের অঙ্ক আমাদেরকে অলমোস্ট 9-10-এর স্ট্যান্ডার্ড পর্যন্ত শিখতে হয়, এটা আমরা বাচ্চাদেরকে ওই পর্যন্ত শিখাই। তো এখানে যেহেতু আমি হাই লেভেলে বা ইয়েতে যাব না, এখানে যতটুকু আছে এখানে আমাদের বেসিকের মধ্যে যতটুকু আলোচনা না করলেই নয়। এখানে নিচে যে মানগুলো দেওয়া থাকে, যেমন এ আছে, তার উপরে ছোট করে একটা সংখ্যা দেওয়া থাকে, এগুলোকে বলে পাওয়ার বা সূচক বা ইন্ডেক্স বা এক্সপোনেন্ট। অনেকগুলো শব্দ দ্বারা এগুলোকে বোঝানো হয়। সূচক বলা হয়, ঘাত বলা হয়, ঠিক আছে, শক্তি বলা হয়, ঠিক আছে, ইংলিশে বলা হয় ইন্ডেক্স, পাওয়ার, এক্সপোনেন্ট। এই শব্দগুলোর আসলে একই, আমি মানে অনেক এক এক বইতে এক এক রকম থাকে বা এক এক বইতেই এক বইতে এক এক সময় এক এক শব্দ ব্যবহার করতে দেখা যায়। তো নিচে যেটা থাকে সেটাকে বলা হয় বেস বা ভিত্তি, নিচে যেটা থাকে এটাকে বলা হয় বেস বা ভিত্তি, আর উপরে যেটা থাকে ওইটাকে বলা হয় পাওয়ার বা সূচক। এটাই হচ্ছে কমন নাম, পাওয়ার বা সূচক, এটাই আমরা বেশি বলি। তো এখন যে বেজ আছে, বেসগুলো সবার কিন্তু সেম। যদি বেস সেম থাকে তাহলে পাওয়ার যেটা আছে উপরে, মাল্টিপ্লিকেশনের ক্ষেত্রে পাওয়ারগুলোকে যোগ করতে হয় আর ডিভিশনের ক্ষেত্রে বিয়োগ করতে হয়। অর্থাৎ মাল্টিপ্লিকেশনের ক্ষেত্রে পাওয়ার যোগ হবে আর ডিভিশনের ক্ষেত্রে বিয়োগ হবে। কখন? যদি বেস সেম থাকে। কিন্তু বেস যদি ভিন্ন থাকে তাহলে কিন্তু যোগ বিয়োগ কিছুই করা যাবে না। সাপোজ যেমন আছে A square into B square, এখন কি আমি লিখতে পারবো যে এখানে কোনো যোগ করা যাবে না, শুধু আমি জাস্ট মাল্টিপ্লিকেশন চিহ্নটা উঠাই দিতে পারি বড় জোর, ঠিক আছে। আমি শুধু লিখতে পারি কি যে এ স্কোয়ার বি স্কোয়ার লিখতে পারি, ঠিক আছে, এতটুকু লিখতে পারি।
মাল্টিপ্লিকেশন চিহ্ন উঠাতে পারি, আর এর বেশি কিছু করা যাবে না, কোনো ক্যালকুলেশন এখানে আর হবে না। কিন্তু বেজ যখন সেম থাকবে তখন আমাদের পাওয়ারগুলোকে যোগ করতে হবে। যেমন এ আছে এখানে সবগুলোতেই, তাহলে আমাদের এর উপরে প্রথম বেজ আছে 2, তার উপরে যখন বেজের উপরে কোনো পাওয়ার না থাকে তাহলে 1 ধরতে হয়, তাহলে 1 ধরলাম, তারপরটা কি আছে প্লাস, এটা কিন্তু -1, পাওয়ারটা -1, আমি যোগ করব, কিন্তু যাকে যোগ করতেছি সে তো যোগ না, সে হচ্ছে বিয়োগ, আমি ব্র্যাকেট দিলাম আর কি। তাহলে সরাসরি প্লাসে মাইনাসে মাইনাস লেখা যায়, বাট আমি একটু সহজভাবে বোঝানোর চেষ্টা করতেছি। এরপরে হচ্ছে +2। এখন আমার এর উপরে <clears throat> যে পাওয়ার আছে পাওয়ারগুলোকে আমি যোগ করি, এখানে 2 আর 1 3, আর এই পাশে কত আছে 2, তো কত হলো তাহলে 5, আর এখানে প্লাসে মাইনাসে -1। এভাবে আমাদের লাস্টলি 5 থেকে 1 চলে যাবে, এর উপরে পাওয়ার থাকবে 4, অর্থাৎ a to the power 4। এগুলোকে পড়তে হয় এইভাবে, এর উপরে পাওয়ার 2 থাকলে স্কোয়ার, এ স্কোয়ার, পাওয়ার 3 থাকলে এ কিউব, বা বি এর উপরে থাকলে বি কিউব, এর বেশি থাকলে a to the power 4, b to the power 4, c to the power 4, বা x to the power 5, x to the power 6, এভাবে পড়তে হয় আর কি। তো এরপর আছে আমাদের <clears throat> আরেকটা জিনিস আমি দেখতে পাচ্ছি এখানে, এই চিহ্নটা বেশি ছোট হয়ে গিয়েছে আসলে। এখানে 5-এর উপরে এটা ডিগ্রির মতো মনে হচ্ছে, ডিগ্রি চিহ্ন যেরকম, আসলে এটা পাওয়ার 0, আর একটু বড় হলে একটু বোঝা যেত, এটা আসলে 0 বোঝানো হয়েছে। তো এটা মান কত, এখানে প্লাস চিহ্ন হবে না, এটা ভুল এসেছে। তো এখানে 5 টু the পাওয়ার 0 এর মান কত, 5 টু the পাওয়ার 0-র মান হচ্ছে 1। অর্থাৎ এটা যদি শর্টকাট এক কথায় বলে দেই তাহলেও শেষ করে দেওয়া যায় যে কোনো কিছুর উপরে পাওয়ার 0 হলে তার মান হয় 1, যে কোনো কিছুর উপরে পাওয়ার যদি 0 হয় তার মান হয় 1। এটাকে এক্সপ্লেন করা যায় যে কেন কিভাবে হয়। আসলে এটা এক্সপ্লেন করতে গেলে আর একটু লেন্দি ভিডিও তৈরি করতে হবে মনে হয় এটাকে। আচ্ছা, যেহেতু আসতেছে আমি এক্সপ্লেন করে দিই, বেসিকটা ক্লিয়ার থাকুক কিভাবে পাওয়ারটা 1 হয়ে যায়। মানে কোনো কিছুর উপর পাওয়ার যদি 0 হয়, অর্থাৎ যে কোনো কিছুর উপরে আমি সাপোজ আমি লিখলাম 12, 12-এর উপরে পাওয়ার দিলাম 0, এটা মান হয়ে যাবে 1। ইন্টারেস্টিং যে পাওয়ার 0 হলে তার মান 1 হয়ে যায়। এখন এটা কিভাবে হয় এটা আমি একটু এক্সপ্লেন করি। বিষয়টি ক্লিয়ার করার জন্য আমি এখানে দুইটি উদাহরণ দিচ্ছি। আমরা জানি একই মানকে একই মান দিয়ে ডিভাইড করলে সবসময় তার রেজাল্ট হয় 1। তো এখানে আমি x to the power 5কে x to the power 5 দিয়ে যদি ডিভাইড করি তাহলে অবভিয়াসলি রেজাল্ট হবে 1। এটা তো আমরা সবাই বুঝি যে একই মান যেহেতু দুইটা, একই মান দিয়ে একই মানকে ডিভাইড করলে সবসময় রেজাল্ট 1 হয়। এখন আমরা এটাকে সূচকের নিয়ম অনুযায়ী যদি এটাকে আমি এক্সপ্লেন করি, x to the power 5 divide by x to the power 5, যেহেতু বেস সমান তাহলে নিচে 5 আছে, উপরে 5 আছে, তাহলে 5 থেকে 5 ডিভাইড হবে, তাহলে আমাদের x to the পাওয়ার কী দাঁড়াচ্ছে 0। তাহলে আমরা x to the power 0 মানে কি হবে 1 হবে, কারণ কি আমরা অলরেডি তো দেখিয়ে আসলাম এটা মানে হচ্ছে রেজাল্ট 1 আসে।
ঠিক আছে, আমরা এইভাবে এবার বিপরীত দিকে এভাবে চিন্তা করতে পারি কীভাবে আসলো। আরেকটা উদাহরণ দিচ্ছি এখানে যে 2 square divide by 2 square। তো এখানে আমরা জানি 2 স্কোয়ার মানে হচ্ছে 4, 2কে স্কোয়ার করা মানে হচ্ছে 2 ইন্টু 2, অর্থাৎ 4 ডিভাইড বাই 4, তো আমরা জানি 1। তাহলে এখন আমরা সূচকের নিয়ম অনুযায়ী বেস 2, তার পাওয়ার আছে 2, ডিভাইড করতেছি যেহেতু, তাহলে পাওয়ারগুলো কী হবে, বিয়োগ হবে। তাহলে 2 টু the পাওয়ার কি আসতেছে 0, এখানে 2 মাইনাস 2 মানে 0, তাহলে 2 এর উপরে পাওয়ার আসতেছে 0, আর 0 মানে তাহলে কি হবে এখানে সেই রেজাল্ট হিসেবে 1 আসবে, কারণ অলরেডি এটা আমরা দেখে এসেছি 4 বাই 4 মানে হচ্ছে 1। এটা আরও অনেকভাবে এক্সপ্লেন করা যায়, আশা করি এতটুকুতেই বাচ্চাদের বুঝতে সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আমি পরেরটাতে যাচ্ছি যে এম কে, পরেরটা হচ্ছে কি এম কে পি দ্বারা এবং এন কে কিউ দ্বারা ভাগ করলে, ঠিক আছে, ভাগফলের যোগফল কত হবে। এটা হচ্ছে আমাদের যে এম কে আমরা পি দ্বারা এম তাহলে পি দিয়ে ডিভাইড করবো, মানে এম ডিভাইড বাই পি। এগুলোকে আমরা এইভাবে লিখবো, যদিও আমরা এটাকে এম ডিভাইড বাই পি মানে ভাগ চিহ্ন দিয়েও লিখতে পারি, এম ডিভাইড বাই পি এভাবে লিখলেও কিন্তু হবে, ঠিক আছে। এটা প্লাস, এরপর যোগ চিহ্ন যোগ করতে বলেছে, এন কে কিউ দ্বারা ভাগ করে যোগ করতে বলেছে। তো এটার চেয়ে আবার এটা সহজ, এভাবে এক্সপ্লেন করা সহজ। তাহলে এম কে পি দ্বারা এবং এন কে কিউ দ্বারা ডিভাইড করতে বলেছে, ঠিক আছে, এবং প্রাপ্ত যোগফল ভাগফল দুটোতে ভাগ করেছি, যোগফল কত। আসলে এটা এভাবে প্রকাশ করলেই অ্যান্সারটা হয়ে যাবে। এটা হচ্ছে ক্লাস 6-এর বই থেকে দেওয়া হয়েছে। তো এখানে আমি এভাবে ডিভাইড করে এভাবে রেখে দিলেও হয়ে যাবে, বাট এটাকে আলাদা করে যোগও করা যায়। যদি আমাদের মাত্র 1 মার্কের কোশ্চেন থাকে, আসলে এতটুকু করে রাখলে আমাদের অ্যান্সার হয়ে যাবে। বাট আমরা চাইলে এটাকে আরেকটু করতে পারি, সেটা যদি একটু বড় হয়ে যায় এবং এটা আমাদের ক্লাস 7-এর যে বীজগাণিতিক যোগ বিয়োগ আছে সেই ধরনের অঙ্ক এটা। এক্ষেত্রে আমাদের কি করতে হয়, নর্মালি যে আমরা যোগ বিয়োগ করি, সাপোজ 2/3 আর এখানে আছে 3/5, তো এটাকে আমি কিভাবে যোগ করব। আমি যে নিয়মে যোগ করব ওই নিয়মে যোগ করব। তো আমি এই পাশাপাশি দুইটাই দেখাচ্ছি বোঝার সুবিধার্থে, কারণ এটা যদি কেউ ফার্স্ট টাইম হোক দেখে আমার মনে বুঝতে পারবে। আমি এই জন্য পাশাপাশি সহজ একটা এক্সাম্পল রেখেছি, কারণ কোনো কিছু কঠিন বিষয় বা নতুন বিষয় শেখানোর একটা টেকনিক হচ্ছে পুরনো বা যে বিষয়টা বাচ্চারা জানে সেই বিষয়ের সাথে এটাকে ইনভলভ করা, ঠিক আছে, এটার সাথে এটাকে উদাহরণ হিসেবে নিয়ে আসা। যেমন আমরা প্রথমে কি করি, 3 আর 5-এর এলসিএম মানে লসাগু করি, লসাগু করে আমরা নিচে নামাই, 3 আর 5-এর লসাগু 15 হবে। তাহলে আমরা এই যে বীজগাণিতিক যে যোগটা করতেছি বাম পাশে, এক্ষেত্রে আমাদের প্রক্রিয়াটা একই। এখানে হর বা ডিনোমিনেটর হিসাবে পি আর কিউ আছে, আর পি আর কিউকে লসাগু করলে পি কিউ হবে।
এখন এদের লসাগুর বিষয়টা এখন আলোচনা আনতেছি না, এটা আনলে আরও লেন্দি হবে, তো এই জন্য আমি আনতেছি না। যে এলসিএম করতে হবে আর কি। এলসিএম খুবই সহজ, এলসিএম এবং এইচসিএফ বীজগণিতের লসাগু গসাগু ক্লাস 7-এ বই দেখলেই হবে ইনশাল্লাহ। তো এখানে আমরা পি কে পি দিয়ে এখন ডিভাইড করব। এখন যেমন আমরা 3কে 3 দিয়ে 15কে ডিভাইড করলে 5 হবে, আর 5 দিয়ে আমরা 2কে মাল্টিপ্লাই করি, যে 5 দুগুণে 10। এরপর আমরা এখানে কী করি, 5 দিয়ে আমরা 12কে 15কে মাল্টিপ্লাই করব, ডিভাইড করব, তো 3 হবে, 3 আর 3 মাল্টিপ্লাই করলে কত হবে, 9 হবে, ঠিক আছে। এখন আমাদের এখানে আসতেছে 19 আর এখানে 15। তারপর এটাকে মিশ্র ভগ্নাংশ নিয়ে নেবো আর কি। তো এখন আমরা এখানে সে সেম প্রক্রিয়ায় যাব। এর পি দিয়ে আমরা যদি পি কে ডিভাইড করি, পি পি কাটা যায় আর কি, বাদ যায়, অর্থাৎ পি কিউকে আমরা কি করব যে পি দিয়ে ডিভাইড করব। পি দিয়ে ডিভাইড করলে এটা পি পি বাদ যাচ্ছে, তাহলে থাকতেছে কিউ। ওই কিউ দিয়ে আবার কি করতে হবে, উপরে লবটাকে বা নিউমারেটরকে মাল্টিপ্লাই করতে হবে। তাহলে কিউ আর এম মিলে কি হবে, কিউ এম বা এম কিউ। এটা কিন্তু আসলে আমরা এম কিউ লিখতে পারি বা কিউ এমও লিখতে পারি, আসলে এটা কোনো সমস্যা নেই, এটা নিয়ে কনফিউজ হওয়ার কিছু নেই। এম কিউ আর কিউ এম কি আলাদা কিনা, আসলে দুইটা আলাদা না, দুইটা একই বিষয়। হ্যাঁ, তবে অ্যালফাবেটিক্যালি সাজিয়ে লেখাটা ভালো। অ্যালফাবেটিক্যালি সাজিয়ে লেখা মানে হচ্ছে যেমন পি কিউ আমি লিখলাম, এটাকে কিউ পিউ তো লেখা যায়, কিন্তু পি তো অ্যালফাবেটিক্যালি আগে আসে, লেটার হিসেবে পি আগে আসে, কিউ পরে আসে, এই জন্য পি কে আগে লিখি এবং কিউকে পরে লিখি। কিন্তু Q into P, Q P একই কথা আর পি কিউ যে কথা, ঠিক আছে। বাট এইটা লেখাটা বেটার, মানে সাজিয়ে লেখাটা বেটার আর কি, বাট দুইটাই কারেক্ট, বোথ are correct. এখন আবার কিউ দিয়ে কিউকে ডিভাইড করলে কিউ কিউ কাটা যাবে, এখানে থাকবে পি আর পি আর এন এই করলে হবে কি পি এন। এখন এখানে আমাদের আর কিছু করার নেই বা কোনো কিছুই করা যাবে না, ব্যাস আমাদের এটাই অ্যান্সার হবে, ঠিক আছে। যতটুকু সংক্ষেপে ব্যাখ্যা করা যায় আমি করলাম এটাকে। এরপরে আমাদের চ নাম্বার বা লাস্ট ওয়ান, এটা হচ্ছে এক্স টাকা ওয়াই টাকার কত অংশ, ঠিক আছে। এক্স টাকা ওয়াই টাকার কত অংশ, বিষয়টা হচ্ছে এরকম যে 5 টাকা 7 টাকার কত অংশ, 5/7 অংশ, এইটাই অ্যান্সার না, 5 টাকা 7 টাকার কত অংশ। এখন আমাদের বলছে এক্স টাকা ওয়াই টাকার, তাহলে এক্স টাকা কোন টাকার, ওয়াই টাকার। অর্থাৎ এখানে একটা বিষয় বোঝার হচ্ছে এক্স কে কার সাথে কম্পেয়ার করতেছে, ওয়াই টাকার সাথে। এক্স টাকা ওয়াই টাকার, যার সাথে কম্পেয়ার করা হয় সাধারণত সে পরে থাকে এবং সে হর হিসেবে আসে, আর যাকে কম্পেয়ার করা হয়, তুলনা করা হয়, তা সেটা উপরে আসে, মানে লব হিসেবে আসে। এটা হচ্ছে এখানে একটা বুঝার বিষয় আর কি, যে আমরা কি এক্স কে উপরে লিখবো নাকি ওয়াই কে উপরে লিখবো। আচ্ছা, এই ছিল আমাদের এই শর্ট কোশ্চেনগুলো। এটার সমাধান আপনি যেখানে ব্যাখ্যাও দেখতে পারতেছেন, এখানে অনেকভাবে ব্যাখ্যা করেছি প্রত্যেকটা প্রশ্নই, ঠিক আছে। যেগুলো গাইডগুলোতে নর্মালি নেই সেগুলো ব্যাখ্যা করেছি। এখানে আমি আরেকটা প্রশ্ন তারা সলভ করে দেই। এখানে হচ্ছে 7-এর ক নাম্বার, এখানে অনেকগুলো প্রশ্ন হচ্ছে 7-এর ক খ, ক আর খ দুইটাই করি। ক নাম্বারে হচ্ছে আমাদের বিয়োগ করতে বলেছে। এইখানে আমাদের কি চিনতে হবে, কি জানতে হবে বা কি পারলে আমরা এই যোগ বিয়োগগুলো পারবো, বীজগণিতের যোগ বিয়োগ পারবো।
এখানে আমাদের জানতে হবে সদৃশ্য পদ বা সিমিলার টার্মস, সাদৃশ্য পদ চিনতে হবে, সাদৃশ্য পদ। এখন তার আগে আসবে প্রশ্ন, পদ কি? What is পদ, মানে টার্ম, ইংলিশে বলে term. What is term? Term জিনিসটা কি? আচ্ছা, বীজগণিতের এটা ভাষা, ঠিক আছে, এটা হচ্ছে কি বীজগণিতের ভাষা। তো বীজগণিত আমাদের 6 থেকে শুরু হলেও বেসিক ধারণা আরও ক্লাস 3-4 থেকেই শুরু হয় যদিও, বাট এখানে 6 আসার পরে আমাদের কিছু নতুন শব্দ আমরা পাই বীজগণিতের, এগুলো আমরা প্রথম অবস্থায় আমাদের শিখতে হয়, জানতে হয়। তো প্রথমে তো হচ্ছে বীজগণিতের সংখ্যাগুলোকে আমরা ইংলিশে লিখি, এটা হচ্ছে একটা বিষয়। বীজগণিতের সংখ্যাগুলোকে ইংলিশে লিখতে হয়। এখানে কিছু আমরা লেটার ব্যবহার করি, ঠিক আছে, লেটারগুলোকে বলা হয় চলক, ঠিক আছে, লেটারগুলোকে বলা হয় চলক। এছাড়া আমরা যোগ বিয়োগ চিহ্ন বা যে অপারেশনাল সাইন, যেটাকে বলে প্রক্রিয়া চিহ্ন বা অপারেশনাল সাইন ইউজ করি। এখন এই যে সব কিছু মিলে আমরা যেটা তৈরি করলাম, এখানে যেটা হলো এইটাকে বলা হয় বীজগাণিতিক রাশি। অর্থাৎ এখানে আমাদের সংখ্যা বা প্রতীক, এই যে এটাকে বলে লেটার সিম্বল বলে, বা আক্ষরিক প্রতীক বা অক্ষর প্রতীক, আর একটা হচ্ছে সংখ্যা প্রতীক। এই দুই ধরনের প্রতীকই আমরা ব্যবহার করি। তারপর আমরা প্রক্রিয়া চিহ্ন বা অপারেশনাল সাইন ব্যবহার করি। এই যে এগুলো ব্যবহার করে আমরা যা লিখতেছি, যা তৈরি করতেছি, এই সম্পূর্ণটাকে বলে রাশি বা অ্যালজেব্রিক এক্সপ্রেশন, বীজগাণিতিক রাশি। তার মানে এটা হচ্ছে বীজগাণিতিক রাশি, ঠিক আছে। এই বীজগাণিতিক রাশির মধ্যে, এই বীজগাণিতিক রাশি আবার ছোট বড় বিভিন্ন রকম হতে পারে। যেমন এখানে এটা একটু বড়, আমি যদি একটু লিখতাম যে 2x + 3y, এটা একটু ছোট। আবার কেউ লিখলো যে শুধু লিখলো 4y, এটা আরও ছোট। প্রত্যেকটাই কিন্তু বীজগাণিতিক রাশি। যেখানে 4y আছে এটাকে বলা হয় এক পদী, মানে একটা পদ আছে। আর এটাকে বলা হয় দ্বিপদী রাশি, মানে দুই পদ বিশিষ্ট রাশি। এটা হচ্ছে ত্রিপদী রাশি বা ট্রাইনোমিয়াল এক্সপ্রেশন, ঠিক আছে। আর এটা হচ্ছে বাইনোমিয়াল এক্সপ্রেশন, এটা হচ্ছে মনোমিয়াল এক্সপ্রেশন। তো এইগুলো হচ্ছে এর চেয়ে বেশি হলে ওটাকে বলে পলিনোমিয়াল এক্সপ্রেশন বা বহু রাশির, বহুপদের রাশি, বহুপদী রাশি, ঠিক আছে, বহুপদী রাশি বলে। এখন এখানে আমাদের এই যে পদগুলো, যেটাকে আমি আলাদা আলাদা ইন্ডিভিজুয়াল ছোটো ছোটো অংশগুলোকে আমি কি বলতেছি, পদ। এগুলো হচ্ছে এক একটা অ্যালজেব্রিক টার্ম বা বীজগাণিতিক পদ। এই পদগুলো চেনার উপায় হচ্ছে যে এখানে যে প্লাস বা মাইনাস চিহ্ন যে থাকবে, এগুলো দিয়ে আমরা যতগুলোকে আলাদা করবো। এক কথা যদি আমি সহজভাবে বলি, যদি এটার একটা ডেফিনেশন আছে, এই একাডেমিক ডেফিনেশনের চেয়ে আমি একটু সহজ করে দিচ্ছি, সেটা হচ্ছে আমরা প্লাস মাইনাস চিহ্ন কাউন্ট করব। প্লাস চিহ্ন আছে কয়টা, মাইনাস চিহ্ন আছে কয়টা। যদি আমি দেখি যে প্লাস মাইনাস চিহ্ন যতগুলো আছে পদ হবে তার চেয়ে একটা বেশি। কিন্তু যদি দেখি যে মাইনাস বা মাইনাস চিহ্ন আর কি, যদি দেখি যে প্লাস না মাইনাস চিহ্ন, মাইনাস চিহ্ন যদি মাইনাস প্লাসও থাকতে পারে, শুরুতে যদি প্লাসটা না দিলেও আমরা প্লাসই ধরে নেই, আর মাইনাস চিহ্ন অবশ্যই দিতে হয়। আর যদি কোনো চিহ্ন না থাকে, যেমন এখন কোনো চিহ্ন নেই, তাহলে আমরা কী ধরতেছি, এটা প্লাস ধরতেছি আর কি, চিহ্নটা ভিজিবল না আর কি, উল্লেখ করা হয়নি আর কি, বাট এটা প্লাস। বাট যদি ভিজিবল থাকে, ভিজিবল যতগুলো চিহ্ন থাকবে প্লাস মাইনাস মিলে ততগুলো পদ আছে, ব্যাস।
এখানে মাইনাস আছে দুইটা, তাহলে পদ আছে কয়টা? তিনটা। এখানে শুরুতে যেহেতু একটা আছে, শুরুতে থাকলে শুরুটা সহ যতগুলো পদ থাকবে তিনটা, তাহলে মানে এখানে পদ আছে তিনটা। এটা তো একদম শর্টকাট। অর্থাৎ প্লাস মাইনাস মিলে টোটাল যতগুলো চিহ্ন আছে, অপারেশনাল সাইন বা প্রক্রিয়া চিহ্ন, পদ ততগুলো, ঠিক আছে। তার মানে আমাদের এখানে তো কি আছে, এখানে একটা প্লাস চিহ্ন আছে, তার মানে একটা দুইটা তিনটা টোটাল, তাহলে তিনটা চিহ্ন সামনেটাকে আমি যদি কাউন্ট করি তাহলে আমাদের টোটাল পদ হবে কয়টা? তিনটা। আর এখানেও একটা দুইটা তিনটা, তাহলে পদ কয়টা? তিনটা, ঠিক আছে। প্লাস মাইনাস চিহ্ন কাউন্ট করতে হবে এখানে, কিন্তু ওই ডিভিশন মাল্টিপ্লিকেশন হবে না। যেমন মনে আমি একটা উদাহরণ দিই, 2x plus 5y into 6x, এখানে পদ আছে কয়টা? এখানে পদ আছে দুইটা। এই যে শুরুতে একটা প্লাস চিহ্ন আমি ধরলাম, এটা একটা প্লাস চিহ্ন আছে, এখানে একটা প্লাস চিহ্ন আছে, তাহলে প্লাস মাইনাস চিহ্ন কয়টা? দুইটা। এটা তো মাল্টিপ্লিকেশন, মাল্টিপ্লিকেশন ধরা যাবে না, ডিভিশন ধরা যাবে না। তার মানে এখানে পদ আছে দুইটা, সব মিলে এখানে দুইটা পদ আছে। সংক্ষিপ্ত ব্যাখ্যা এতটুকু এটার বিষয়ে। এখন আমাদের এটার সাথে আমাদের পদ আমরা চিনলাম মোটামুটি। এখন আমরা চিনব হচ্ছে আরেকটা বিষয়, সেটা হচ্ছে যে সিমিলার টার্ম, যেটা শুরুতে বলেছিলাম, সিমিলার টার্ম বা সাদৃশ্য পদ কোনগুলো। সাদৃশ্য পদ নির্ভর করে এটার যে লেটার কোএফিসিয়েন্টগুলো আছে, লেটারগুলো আছে, লেটার সিম্বল যেটাকে বলি, আক্ষরিক প্রতীক, এইগুলোর সাথে সম্পৃক্ত এবং এগুলোর উপরে পাওয়ার কি আছে এটার সাথে সম্পৃক্ত, ঠিক আছে। এখানে সংখ্যা কি আছে সেটা গুরুত্বপূর্ণ না। এখানে 6 আছে, এখানে 2 আছে, এখানে 5 আছে, এটার সাথে সদৃশ্য পদের কোনো ই নেই। আচ্ছা, কেন সদৃশ্য পদ চিনব? কারণ যোগ বিয়োগটা হয় সাদৃশ্য পদগুলোর মধ্যে। যেমন এখানে আছে 5a square আর এখানে আছে -6a square, তার মানে এই দুটো কি সাদৃশ্য পদ, সিমিলার টার্ম। এখানে আছে 4ab, এখানে আছে 2ab, মানে ab আছে ab আছে, এখানে a square আছে, এখানে a square আছে, এখানে b square আছে, এখানে b square আছে। এগুলো হচ্ছে সাদৃশ্য পদ। যেমন আমি বলি ab square, তারপর আমি লিখলাম bc square, এরা কি সাদৃশ্য পদ? না, এদের মিল নাই। এখানে এ আছে, এখানে এ নাই, এখানে বি স্কোয়ার আছে কিন্তু এখানে শুধু বি আছে, কোনো মিলই নাই। কিংবা এখানে যদি শুধু বি স্কোয়ার থাকতো তাও তো মিল থাকতো না, কিংবা এখানে যদি থাকতো এ বি স্কোয়ার সি, তাও এরা সিমিলার না, কারণ এখানে সি আছে, এখানে সি নাই। মানে এখানে সংখ্যা কি থাকলো, 4 থাকলো না 5 থাকলো, এটা কোনো বিষয় না, এগুলো দেখতে হবে, ঠিক আছে। পাওয়ার কি, পাওয়ার, তারপর কি অক্ষর প্রতীকগুলো দেখতে হবে আর পাওয়ারগুলো দেখতে হবে। এগুলো যদি মিল থাকে তাহলে এরা হচ্ছে সাদৃশ্য পদ। অর্থাৎ কলমের সাথে যেমন কলম আমি বিয়োগ করতে পারি, কলম থেকে তো খাতা বিয়োগ করা যায় না, খাতা থেকে কলম বা পেন্সিল বিয়োগ করা যায় না, ঠিক আছে। এখানে সরি, দুঃখিত, কিছু টেকনিক্যাল প্রবলেম হয়েছিল আমার মাঝখানে।
আচ্ছা, তো যেটা লাস্ট বলতেছিলাম সেটা হচ্ছে যে এখানে আমাদের সাদৃশ্য পদগুলোকে বিয়োগ করতে হয়, যোগ বিয়োগ করতে হয় সাদৃশ্য পদগুলোর মধ্যে। যদি কোনো সাদৃশ্য পদ না থাকে, সাপোজ এক জায়গায় আছে এ বি স্কোয়ার, কিন্তু পরের রাশিতে এইটা নেই, তাহলে এটা এইভাবেই থাকবে আর কি, ওই রেজাল্টটি নামে। আমরা যদি ক্লাস 6-এর বই থেকে এগুলো সলভ করি, সেখান থেকে আমরা বেসিক আরও আইডিয়া পাবো, ঠিক আছে। তো এখানে আমাদের প্রথম কাজ হচ্ছে সাদৃশ্য পদগুলোকে নিচে নিচে সাজাতে হয়। এটা দুইভাবে করতে পারি আমরা, পাশাপাশি সাজাতে পারি, নিচে নিচেও সাজাতে পারি, ঠিক আছে। আমরা আমাদের বলছে এইটা থেকে প্রথমটা থেকে দ্বিতীয় রাশিকে বিয়োগ করতে বলেছে আর কি। তো প্রথম রাশিটা যেন উপরে হবে, দ্বিতীয় রাশি কিন্তু উপরে লিখলে অঙ্ক ভুল হবে, ম্যাথটা ভুল হয়ে যাবে। তো আমরা যেটা থেকে বিয়োগ করতে বলবো এটা উপরে লিখবো, আর যেটাকে বিয়োগ করতে বলবো এটা নিচে লিখবো। এখন আমাদের কি করতে বলছে, উপর রাশি থেকে নিচের রাশিকে আমরা যেহেতু বিয়োগ করব, তাহলে আমাদের প্রত্যেকটা থেকে কি প্রত্যেকটাকে কি করতে হবে, সাদৃশ্য পদগুলোকে বিয়োগ করতে হবে। তাহলে এটা থেকে আমরা এটা বিয়োগ করব। তাহলে যেহেতু এখানে আমাদের প্লাস ছিল, এখন কি আমাদের প্লাস থাকবে না, আমি তো বিয়োগ করতেছি, আমাদের তো মাইনাস হয়ে যাবে। যেমন আমি 5 থেকে যখন 2 বিয়োগ করি তখন আমি কি করি, নিচেরটা কি প্লাসই রাখি না, নিচেরটা তো মাইনাস হয়ে যায়। কিন্তু আগে তো প্লাস ছিল, যেমন 5 আর 2 এই দুইটা তো প্লাস ছিল, তখন আমি 5 2কে মাইনাস করতেছি, তখন আমি এখানে মাইনাস চিহ্ন দিচ্ছি, মানে প্লাস তখন মাইনাস হয়ে যাচ্ছে, ঠিক আছে। আবার মাইনাস থাকলে সেটা কি হয়ে যাবে, সেটা প্লাস হয়ে যাবে আর কি, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে। তো এখানে আমাদের প্রথমে এখানে প্লাস থাকলেও পরে যে চিহ্নটা দিয়েছি এই চিহ্ন দিয়ে ক্যালকুলেশন করতে হবে, অর্থাৎ এখানেও মাইনাস এখানেও মাইনাস। তো দুইটা যদি একই চিহ্ন হয় তাহলে তাদেরকে যোগ করতে হয়, কিন্তু চিহ্ন তাদের যেটা ওইটাই থাকবে, যে মাইনাসের ক্ষেত্রে মাইনাসই থাকবে, কিন্তু মাল্টিপ্লিকেশনের ক্ষেত্রে চিহ্নটাও পরিবর্তন হয়। যেমন মাইনাস এ আর মাইনাস এ, আমি যদি দুইটাকে মাল্টিপ্লাই করি তাহলে মাইনাসে মাইনাসের চিহ্নটাও প্লাস হয়ে যায় সেক্ষেত্রে, কিন্তু যোগ বিয়োগের ক্ষেত্রে এটা হয় না। যোগ বিয়োগের ক্ষেত্রে সবসময় বড় চিহ্ন বসে, বা সবগুলোর চিহ্ন যদি একই থাকে সে একই চিহ্ন বসবে। যেহেতু সবগুলোই মাইনাস তাহলে আমাদের চিহ্ন হবে মাইনাস, আর 4 আর 5 এ 9, তার মানে 9b square. এরপরে এটা মাইনাস, এটা মাইনাস ছিল কিন্তু এখন তো প্লাস হয়ে গেছে, এখন আমাদের মাইনাস বাদ দিয়ে চিন্তা করতে হবে, প্লাস হিসাবে চিন্তা করতে হবে আর কি, ঠিক আছে। তো আমাদের এখন আমরা যেটা দেখতে পাচ্ছি, আচ্ছা রেকর্ড হচ্ছে কিনা ঠিক বুঝতেছি না। আচ্ছা, তাহলে এখানে আমাদের -2ab হবে, 4ab থেকে 2ab, অর্থাৎ 4টা থেকে 2টা বাদ দিব, 2টা থাকবে। আর বড়টার চিহ্ন যেহেতু মাইনাস, এখানে চিহ্ন হবে মাইনাস। এরপর আমাদের 5a square, এটা মাইনাস ছিল, এটা প্লাস হয়ে যাবে, 5 6 11, 11a square হবে। হচ্ছে বিয়োগ, যোগের ক্ষেত্রে একই, আমরা নিচে নিচে সাজাবো সিমিলারগুলো। এবার আর চিহ্ন পরিবর্তন হবে না, যে চিহ্ন ছিল ওই চিহ্নই থাকবে, শুধু ক্যালকুলেশন করবো সেম নিয়মেই আর কি, ঠিক আছে। যোগ বিয়োগ প্রচুর আসতো এক সময়, রিসেন্ট ইয়ারগুলোতে একটু কম আসে যদিও, আর লাস্ট 2 ইয়ার্স তো আমাদের 23 আর 24 সালে তো নতুন কারিকুলাম ছিল, সেখানে এই ধরনের এগুলো ছিল, বাট অল্প কিছু ছিল আর কি।
এবং রিসেন্ট অনেক বছর ধরে আসে না যদিও, বাট একটা সময় প্রত্যেক বছর আসতো। আর এই ক্ষেত্রে বিয়োগটা সবাই ভুল করে বেশি আর কি, ঠিক আছে। তো আমরা আশা করি এটা ভুল করবো না ইনশাল্লাহ। তো আজকে ভিডিওটা একটু লেন্দি হয়ে গেল, তো পরের ভিডিওতে আমি 8 থেকে শুরু করবো ইনশাল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।